দেখেন, ২০০৪ সালের গ্রেনেড হামলার রায় বের হলো কয়েকদিন আগে। সম্পূরক অভিযোগপত্রের ভিত্তিতে জুডিশিয়াল কোর্টে যে বিচার শুরু হয়েছিল, যা বিচারের রায় হয়েছিল, হাইকোর্ট তা অবৈধ ও বাতিল ঘোষণা করেছে। এর ফলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সহ ৪৯ জন আসামি খালাস পেলেন। এইটা ন্যায় বিচার হয়েছে কিনা সেই কথায় আমরা একটু পরে আসতেছি। আগে চলেন অ্যাঙ্গেলস রুট যে দায় মুক্তি সংস্কৃতির কথা বলেছেন তার দুইটা উদাহরণ দেখি। ২০১৩ সালে রানা প্লাজা ধসে পড়েছিল, মনে আছে তো আপনাদের? একটা প্রশ্নের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতির প্রতীক এই রানা প্লাজা। আমরা তো সহজেই সব ভুলে যাই, ওই মানুষগুলোর দালান চাপা মৃত মুখগুলো মনে আছে কি আমাদের? যখন সারা দেশের মানুষ শোকে অসহায়তায় বিহব্বল, সে সময় হাসিনা শাহের স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর বলেছিলেন, কতিপয় বিরোধী দলের বা যারা সরকারের লোক না, কি বলেছিলেন সেইটা এখন স্পষ্ট মনে নেই, কিন্তু যা বলেছিলেন মানে ওই শব্দবন্ধগুলি খুব মনে আছে যে তারা একটা স্তম্ভ ধরে নাড়াচাড়া করার ফলে রানা প্লাজা ধসে পড়েছিল। সিরিয়াসলি, স্তম্ভ ধরে নাড়াচাড়া। মহিউদ্দিন খান আলমগীর বাংলার সাথে ইংরেজি মিশিয়ে কথা বলতেন না, মানে ইন্টারেস্টিং না? তিনি বলেছিলেন যে স্তম্ভ ধরে নাড়াচাড়া করার কথা। আবার ২০০৪ সালের ২১শে আগস্ট যখন গ্রেনেড হামলা হলো, তখন বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের অনেকে এই মন্তব্য করেছিলেন শেখ হাসিনা নাকি ভ্যানিটি ব্যাগে করে গ্রেনেড নিয়ে নিজেদের মারার ব্যবস্থা নিজেরাই করেছেন। ইন্টারেস্টিং। এসব হাস্যকর কথা বলার স্পর্ধা তারা পান, কারণ তারা আসলে দেশের জনগণকে গোনায় ধরেন না। প্রথম থেকে বলি, ২১শে আগস্ট আমি প্রথম আলোতে কাজ করি, মানে আমি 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 কিছুদিন পড়াশোনার জন্য ইংল্যান্ডে ছিলাম, সেখান থেকে যখন ফিরে আসি, সে ফিরে আসার পরে যেদিন আমি জয়েন করি প্রথম আলোতে, সেদিনই ২১শে আগস্টের গ্রেনেড হামলা ঘটনাটা ঘটে। চিফ রিপোর্টারের কাছে ফোন আসে বঙ্গবন্ধু এভিনিউ থেকে, যিনি রিপোর্টার ফোন করেছিলেন তিনি আসলে কথাই বলতে পারছিলেন না, কারণ হচ্ছে যে তার গলার আওয়াজ এবং অন্যান্য অনেক কিছুর আওয়াজে তার গলার আওয়াজ চাপা পড়ে গিয়েছিল। শুধু তিনি বলতে পেরেছিলেন এখানে গ্রেনেড বা এরকম কি জানি ফুটেছে, অনেক লোক মারা গেছে, অনেক লোক আহত হয়েছে। আমরা মানে আমাদেরকে রিপোর্টার হিসেবে সেদিনই আসলে আমার মনে আছে, আমার বন্ধু গোলাম কিবরিয়ার মোটরসাইকেলে করে আমি সেদিনই ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে যাওয়ার পরে আমার মনে পড়ে আমরা যখন সচিবালয়ের সেকেন্ড গেটের এখানে, তখন আমার সাবেক সংসদ সদস্য জনাব রহমতুল্লাহর কথা মনে পড়ে, তিনি এসে আমাদের বাইকের কাছাকাছি আসলেন, তিনি এসে বললেন যে আমাকে একটু বাঁচান বা বিড়বিড় করে জানি কি বললেন, তার সারা গায়ে রক্ত। আমরা যে মানে রিপোর্টার, আমরাও তাকে চিনতে পারতেছিলাম না। তিনি কোনো মতে আমাদেরকে বলতে পারতেছিলেন যে আমাদের হাসপাতালে নিতে পারবেন। আমাদের চোখের সামনে, এই সময় আমাদের চোখের সামনে আমরা ফটোগ্রাফার, আমাদের একটু সিনিয়র গোর্কি ভাইয়ের মোটরসাইকেলের পিছনে সারা গায়ে রক্ত নিয়ে সম্ভবত সুরঞ্জিত সেনগুপ্তকেও দেখি কোথায় যেন তাকে নিয়ে আসা হচ্ছে।
আমি আর বন্ধু কিবরিয়া তখনও বুঝে উঠতে পারছি না সামনে যাব না পিছনে যাব। কিবরিয়ার মাথায় হেলমেট ছিল, আমার মনে আছে যে আমার মাথায় তাও নাই। এখনো গ্রেনেড ফুটছে, অন্তত দুটি গ্রেনেডের আওয়াজ আমরা তখনও পেলাম। এর মধ্যে ঠিক করলাম সামনে যাব এবং প্রথম দৃশ্য যা দেখলাম, আমাদের যদ্দূর মনে পড়ে, আইভি রহমান শূন্য চোখে বসে আছেন, তার দুটো পাই উড়ে গেছে, আমরা তাকে দেখেও চিনতে পারি নাই। তখনও কোনো মেডিকেল অ্যাসিস্ট্যান্স আসে নাই। আশেপাশে কারো পা, কারো মাথার খুলি, কারো হাত ছড়ায় ছিটে আছে। আমরা তখনও জানি না শেখ হাসিনা মারা গেছেন কি বেঁচে আছেন, কিন্তু তিনি সিভিয়ারলি ইনজুর্ড, এই কথা অনেকেই বলছেন। এমন সময় শুনলাম আমাদের বন্ধু কলিগ ফটোগ্রাফার জিয়া ইসলাম, যিনি নাকি ওই দিন ট্রাকে ছিলেন, তাকে নাকি গ্রেনেডের আঘাতে উড়ে যেতে দেখেছেন কেউ কেউ। আমরা সব ছেড়ে তখন জিয়াকেই খুঁজছিলাম। পরে জানলাম আসলে গ্রেনেড ফাটার যে শব্দ, তার রিয়েকশনে সে অনেকখানি উপরে উঠে অজ্ঞান হয়ে ট্রাকেই পড়েছিল। এই সময় মাত্র শেখ হাসিনা বক্তৃতা শেষ করছিলেন আর জিয়া তার ছবি তুলছিলেন। আমরা গেলাম ঢাকা মেডিকেল কলেজে, সেখানে একদম কারবালার মতো অবস্থা। এর মধ্যে কেউ কেউ সেখান থেকে বের হওয়ার চেষ্টা করছে, কারণ তারা নাকি খবর পেয়েছে এর মধ্যেও তাদেরকে ধরে নিয়ে যাওয়া হবে। আমরা সেখান থেকে জানলাম যে আওয়ামী লীগের নেতাকর্মীদের শিকদার মেডিকেল কলেজে, ধানমন্ডির যে শিকদার মেডিকেল কলেজ আছে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। সেই শিকদার মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে ধানমন্ডির কর্মীদের। আমরা সেখানে গেলাম। সেইখানের পরিস্থিতি থমথমে, কেউ কারোর সঙ্গে কথা বলছে না, পুরো ঢাকায় আসলে থমথম করছে। আমরা সেখান থেকে সুধা সদনের সামনে গেলাম, মানে শেখ হাসিনার যে বেসরকারি বাসভবন, তখন সেখানে কয়েকজন পুলিশ আছে, কেউ কারো কোনো খবর জানে না। আমরা বিভিন্ন জায়গায় যোগাযোগ করার চেষ্টা করলাম, রিপোর্টার হিসেবে সরকারে কারোর সাথে কথা বলার চেষ্টা করলাম, স্বরাষ্ট্রমন্ত্রী মানে যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন সেই লুৎফুজ্জামান বাবর সাহেব ফোন ধরেন কিনা সেটা চেষ্টা করছিলাম, কিন্তু কোথাও কানেক্ট করতে পারছিলাম না। সে সময় বেগম জিয়ার অফিস থেকে আমাদের জানানো হইল যে বেগম জিয়া সুধা সদনে যেতে চেয়েছিলেন, কিন্তু শেখ হাসিনা নাকি চান নাই উনি যান। আমরা স্পটগুলি ঘুরে 11টার সময় ফিরে আসলাম। না, আমাদের যে রিপোর্টার অকুস্থলে ছিলেন জাহাঙ্গীর ভাই, উনি কোনো কথাই বলতে পারছিলেন না। ওনার চোখের সামনে বহু মানুষ মারা গেছে, একজন চাওয়ালা, একজন বাদামওয়ালাও ছিলেন তাদের মধ্যে। আওয়ামী লীগের নেতাকর্মীরা কে কে মারা গেছেন, কে কে আহত হয়েছেন সেই তালিকা আমরা তখনও পাই নাই। আমরা রিপোর্ট লিখলাম এবং পরদিন আবারও অ্যাডভান্স রিপোর্টিং করার জন্য বঙ্গবন্ধু এভিনিউতে গেলাম। বঙ্গবন্ধু এভিনিউতে যেখানে আসলে ২১শে আগস্টে গ্রেনেড হামলাটা ঘটেছিল, সেখানে সকাল ৮টা থেকে ৮:৩০টার দিকে আমি পৌঁছালাম। ওখানে তখন কয়েকজন পুলিশ ছাড়া আমি আর কাউকে দেখি নাই। শত শত জুতো পড়েছিল, তিনটা পুলিশ, তাদের মুখে কোনো কথা নাই, আগের দিনের কিছুই সরা নাই, হাজার হাজার জুতা, ভাঙা চশমা, রক্তের রেসিডিউ, মানুষের মগজও মনে হয় আমরা কিছুটা একাকার হয়ে যেতে দেখলাম। সহকর্মী টিপু সুলতান এর মধ্যে এক রিপোর্ট করলেন যে গ্রেনেড এখানে ব্যবহার করা হয়েছে তার নাম আরজেস গ্রেনেড। এটা বাংলাদেশের সামরিক বাহিনী ব্যবহার করে না, পাকিস্তান আর্মি ব্যবহার করে, আর গ্রেনেডটা আসে চীন থেকে। এরকম কিছু তথ্য সম্বলিত কয়েকটি রিপোর্ট সে সময় ছাপা হলো। এই রিপোর্টের ভিত্তিতে নিরাপত্তা বিশেষজ্ঞরা জানালেন যে বাংলাদেশে গ্রেনেডের কথা কেউ শোনে নাই, এমনকি মানে গ্রেনেডের কথাই কেউ শোনে নাই, মানে আরজেস গ্রেনেড দূরে থাক, এমনকি আন্ডারগ্রাউন্ডে যে আন্ডারগ্রাউন্ড মার্কেটে যে অস্ত্রশস্ত্রের যে বাজার আছে না, সেইখানেও আসলে গ্রেনেডের কোনো বেচা কেনা নাই। এর আগে গ্রেনেড কোথাও ব্যবহৃত হয়েছে কিনা সেইটাও জানে না, কারণ গ্রেনেড ছুটতে গ্রেনেড একটা বিশেষ ধরনের আগ্নেয়াস্ত্র যেটা ছোড়ার জন্য বিশেষ ট্রেনিং লাগে, সেরকম প্রশিক্ষণ বাংলাদেশের সামরিক বাহিনী ছাড়া আর কারো নাই। এই সময় প্রথম আলোতে ডক্টর আসিফ নজরুল, ফরহাদ মজহার, মশিউল আলম, রামেন্দু মজুমদার অনেকে এই সম্পর্কে লিখলেন। সে সময় প্রথম আলোর নিয়মিত কলাম লেখক আসিফ নজরুল, আজকে যিনি বাংলাদেশের উপদেষ্টা, তিনি একটি নিবন্ধ লিখেছিলেন। সেই নিবন্ধের শিরোনাম ছিল আসামি রাষ্ট্র বাংলাদেশ। তিনি লিখেছিলেন, এই ঘটনাকে কেন্দ্র করে বিদেশি দেশগুলির কাছে বাংলাদেশ মৌলবাদী ও সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে চিহ্নিত হচ্ছে। বাংলাদেশের সন্ত্রাস দমনে আন্তর্জাতিক সহায়তার নাম করে বাংলাদেশে এসেছিলেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কফার ব্ল্যাক। এতে নিজের আশঙ্কার কথা লিখেছিলেন তিনি। এর কারণে যে বাংলাদেশের অস্তিত্ব সংকটে পড়তে পারে এমন ইঙ্গিত ছিল। আসিফ নজরুল এমনও মনে করেছিলেন যে সে সময় প্রশাসনের কেউ এই ঘটনার সাথে জড়িত থাকাই স্বাভাবিক। আওয়ামী লীগ থেকে দাবি থাকা সত্ত্বেও বিদেশের কোনো নিরপেক্ষ কমিটিকে এই ঘটনা তদন্ত করাতে দেয়া হয় নাই। বিএনপি যেহেতু সে সময় সরকারে ছিল, বিরোধী দল সহ দেশের সমস্ত নাগরিকের নিরাপত্তা রক্ষা করা ছিল তাদের দায়িত্ব, কিন্তু তারা পালন করে নাই সেই দায়িত্ব।
হ্যাঁ, কি অবস্থা?
ইংরেজিতে বা ইংরেজি মানে যদি আমরা এরকম বলি, একটা প্রবাদ আছে, যারা বিচার বিভাগের সাথে সংশ্লিষ্ট তারা সকলেই এই প্রবাদ আসলে জানেন।
হঠাৎ বাড়তে আছে না? হ্যাঁ বেটা, জাম পড়ে গিয়ে এখন কটা বাজে না কটা বাজে? শহরে দেখতে দেখে না
সেই প্রবাদটা অনেকটা এরকম, justice hurried is justice buried and justice delayed is justice denied.
হবে। আচ্ছা তাহলে একখান দেরি, আচ্ছা কেন দেরি হলে সমস্যা নেই।
Common ল এর ক্ষেত্রে একটা বড় কথা হচ্ছে, একজন ভালো বিচারক দেখেন নথিপত্র, আর একজন খারাপ বিচারক তাকিয়ে থাকেন প্রেস ক্লাবের দিকে। এটা এমন একটা স্কিল, এটা এমন একটা ক্রাফট যেটা অর্জন করতে হবে। অর্থাৎ আমি বিচারকদের কথা বলতেছি, আমি জানি না মানে বিচারকরা যে বিচার করেন আমরা এটা মনে করি কিনা এটা যে কেউ এটা করতে পারবেন।
দেরি হলে জাম তো এত লাগে।
আমি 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 খুব জোর দিয়ে বলতে চাই, বিচারকের কাজটা যে কেউ আসলে করতে পারেন না। তার ফলে কি হয়েছে, যেটি আগে বলছিলাম যে বিএনপি কিন্তু বিষয়টি চাপা দেওয়ার জন্য, সে সময়কার বিএনপি সরকার, আমি তাদেরকেই দোষ দিব যে তারা বিষয়টি চাপা দেওয়ার জন্য নানা রকম প্রক্রিয়া করেছেন। তারা জজ মিয়া বলে একজনকে হাজির করেছেন, সেই জজ মিয়াকে নিয়ে আষাঢ়ে গল্প এবং তাকে নিয়ে অনেক কার্টুন কমিক ছাপা হয়েছে।
যন্ত্রের পথ একখান দেরি হলে দেখতে না জাম তো এত লাগে। হ্যাঁ, জাম তো এখন পুরো কক্সবাজার
তার ভেনিটি ব্যাগে করে শেখ হাসিনাটি নিয়ে এসেছিলেন, গ্রেনেড মেরেছেন, সেটিও তারা এরকম করে বলেছেন। কিন্তু
বাড়িয়ে।
আমরা এটি ধরে নিতে পারি যে আসলে প্রফেসর আসিফ নজরুলের সাথে আমি একমত, উনি সে সময় যেটা কলামে লিখেছিলেন যে এইটা আসলে চাপা দেওয়ার ক্ষেত্রে এটাকে একটা ধামাচাপা দেওয়ার কিছু একটা লক্ষ্য আসলে বিএনপির ছিল।
কিন্তু পরে আসি আমরা, শেখ হাসিনা সরকার যখন এই তদন্ত হাতে নিল, তাদের লক্ষ্য কিন্তু এটা ছিল না যে তারা সত্যিটা জানবে যে ওই দিন আসলে কি হয়েছিল, বরং তাদের যেন উদ্দেশ্য ছিল কোনো না কোনোভাবে তারেক রহমানকে অভিযুক্ত করা। ফৌজদারি মামলায় কাউকে অভিযুক্ত করতে হইলে, তাকে দোষী বলতে হইলে তার অপরাধে তার সম্পৃক্ততা সম্পর্কে 100 ভাগ নিশ্চিত হইতে হয়, যেটাকে বলে হচ্ছে বিয়ন্ড রিজনেবল ডাউট। এখন দেখেন এটার মধ্যে বিয়ন্ড রিজনেবল ডাউট ছিল কি ছিল না। ঘটনা হইতেছে হচ্ছে যে এই মামলার তদন্তের ভার যে তদন্তকারী কর্মকর্তাকে দেয়া হয়েছিল, সেই তদন্তকারী কর্মকর্তাকে তারেক রহমানের নামটা সম্পূরক চার্জশিটে অন্তর্ভুক্ত করার জন্য চারজন তদন্তকারী কর্মকর্তা বদলাতে হয়েছে। তারপরে সে চতুর্থ তদন্তকারী কর্মকর্তা একটি সাপ্লিমেন্টারি চার্জশিট করে তারেক রহমানকে অভিযুক্ত করেন এবং তিনি যে এইটাতে অভিযুক্ত করতে পেরেছেন সেইটার পুরস্কার হিসেবে, আমি পুরস্কারই বলবো, তাকে এমপি পদের নমিনেশন দিয়েছিল আওয়ামী লীগ সরকার। এই নমিনেশনেও কিন্তু স্পষ্ট যে আসলে এই তদন্ত প্রক্রিয়া, যে তদন্তটা আসলে বিচার বিভাগের এক্সটেন্ডেড হ্যান্ড হওয়ার কথা, তাদের উদ্দেশ্যটা কি ছিল। এতে এই বিচারটা বিশ্বাসযোগ্যতা পাওয়ার প্রশ্নই আসে না। 2024-এ এসে এই বিচার বাতিল করা, এই যে আপাটিভিস্টরা নো ওয়ান কিল জেসিকার নকল করে nothing happened on 21st August status দিয়ে ফেসবুকে সয়লাব করে ফেলছেন, তারা কি বিষয়টা বুঝতে পারতেছেন? তারা কি বুঝতে পারতেছেন যে এই অবিচারের জায়গাটা শুরু হয়েছিল অনেক আগে? যার এই অপরাধে অভিযুক্ত হওয়ার কথা ছিল কি ছিল না, সেটা কোনো নিরপেক্ষ তদন্তের মাধ্যমে করা হয় নাই। তো যাদেরকে এরকম একটা সাপ্লিমেন্টারি চার্জশিট, যে সাপ্লিমেন্টারি চার্জশিটটার মধ্যে প্রসিডিউরাল ভুল আছে এবং যে ভুলটা আসলে ভুল না, যেটার মধ্যে একটা প্রসিডিউরাল দুষ্টামি আছে, সেটা তারে সেই মামলায় তাদের খালাস না দিয়ে বিচারকরা কি করবে? কিন্তু প্রশ্ন হইলো, এর মধ্যে আবার আরেকটা প্রশ্ন আছে। দেখেন এর মধ্যে লেয়ারগুলি দেখেন, মানে 21শে আগস্টে গ্রেনেড হামলা করে শেখ হাসিনা সহ তার যারা শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ ছিল তাদেরকে মেরে ফেলার একটা চেষ্টা নেওয়া হয়েছিল। পরে আবার বলা হয়েছে শেখ হাসিনা নিজেই এটা করেছেন, তদন্তের নামে মকারি করা হয়েছিল। এবং সেই তদন্তের নামে মকারি পরে যখন শেখ হাসিনা সরকার ক্ষমতা আসলেন, তারা কি করলেন? তারা হচ্ছে একবার, দুইবার, তিনবার আইও বদলায়া চার্জশিটটা একটা সম্পূরক চার্জশিট দিয়া তার মধ্যে তারেক রহমানের নাম ঢুকায় তারপরে তারে বিচার করে এটার মধ্যে এটা করলেন। তো এই প্রসিডিউরাল ফ্লগুলি কি মানে কোর্ট দেখবে না? তো তারা এটা বাতিল করে দিছে। সেই জায়গার মধ্যে থেকে আইসা আপনি দেখেন জনাব তারেক রহমানের ঘটনাটা কি। তারেক রহমান কিন্তু পুরা মামলাটা দেখতেছেন হচ্ছে লন্ডন থেকে বসা। কেন তিনি আইসা আদালতে এগুলি বলতে পারেন না? তিনি তো সবকিছুর মধ্যে ষড়যন্ত্র খুঁজে পাইতেছেন মনে হয়, নাহলে আদালতে হাজির থাকেন না কেন? তার দেশে আসতে সমস্যাটা কি? দুই দলের এই কারাকারি মারামারির চোটে সত্যি ঘটনাটা কি হয়েছিল, কারা এটা ঘটিয়েছিল, এই স্বার্থ কাদের ছিল, এই সব কিছু কি চিরদিনের জন্য অজানা থেকে গেল না?
দেখেন, ৩০০,০০০ বছর আগে বিভিন্ন রকম বিবর্তন, পরিবর্তন, পরিবর্তনের পরে আমরা তো হোমোসেপিয়েন্স হিসেবে আত্মপ্রকাশ করলাম। তারপর আরো বহুমাত্রিক ঘষা ডলা খাইতে খাইতে এতদূর আসছি। এর মধ্যে দেখেন কত রকম নিয়ম বানিয়েছে, অন্যের শান্টিং দেওয়ার জন্য, টাইট দেওয়ার জন্য, অত্যাচার করার জন্য যা কিছু করা হয়েছে তার মধ্যে বহু কিছু টিকে নাই। কিন্তু কালের বিচারে সবচেয়ে বেশি দিন ধরে যেটা আমাদের মনে হয়েছে যে এইটা টিকে থাকা দরকার, তার নাম হলো বিচার বা ন্যায় বিচার। আপনি যদি ন্যায় শব্দটা খেয়াল করেন, এর অর্থ হচ্ছে মতো, ন্যায় মতো, মানে আমি আমার বাবার ন্যায়, মানে আমি আমার মায়ের ন্যায়, তার মানে হচ্ছে ন্যায় বিচারের সাথে আমার নিজের একটা রিলেশন আছে। মানে আমি যেই বিচারটা নিজের জন্য আশা করব সেইটাই হচ্ছে ন্যায় বিচার, আমার শত্রুর জন্য না। তাহলে আসলে ন্যায় বিচার কোনটা? যা আমি আবার বলি, যা আমি আমার নিজের প্রতি করলেও মনে করতাম যে এইটা ঠিক আছে, সেইটাই ন্যায় বিচার। ব্যারিস্টার সৈয়দ ইশতিয়াক আহমেদ, বর্তমান যিনি প্রধান বিচারপতি আছেন, তার পিতা বারবার আমাদের একটা কথা বলতেন, ছেলে অন্যায় করলে বাপ শাসন করে, এর বাইরে পৃথিবীতে কোনো আইন নাই। আইন হচ্ছে একটা কারেক্টিভ, আইন বা বিচার এটা হচ্ছে একটা কারেক্টিভ মেজার। আমরা